আজকে মাটি ভাঙা থেকে একেবারে ব্লগটা স্টার্ট করছি। সো হ্যালো গাইস, কেমন আছো তোমরা? This is Deep. So আজকে অনেক দিন পর আবার লং video আসছে, প্রায় দেড় মাস পর একটা লং video আসছে। অ্যাকচুয়ালি লং video করতে না প্রচুর সময় লাগে এবং অনেকটা এফোর্ট দিতে হয়, যেটা সত্যি বলতে কি সময় এখন আমার একদমই হচ্ছে না। তাও রিসেন্ট এত গাছটা চেনেছি বলে অনেক শর্ট video বানাতে পেরেছি। আর আজকে কিছু গাছ বসাচ্ছিলাম এবং বাড়িতে একা ছিলাম, সেই জন্য ভাবলাম video টা বানিয়ে নিই, একটু ভালো হবে, একা আছি ভালো করে video টা বানিয়ে নিতে পারবো। আর তার মধ্যে ফোনে একটু স্টোরেজ প্রবলেম হচ্ছিলো, তার জন্য আমার সেরকমভাবে কোনো শ্যুট অ্যান্ড এডিট করতেও পারছিলাম না। তো সে সব কিছু কমপ্লিট করে আজকে লং video টা ফাইনালি আমি বানিয়ে আপলোড করছি। তো এখন আমি একটা বেগুন গাছকে বসাচ্ছি। বেগুন গাছের চারা আমরা দুটো চারা কিনেছিলাম, আমার দিদি ত্রিবেণী থেকে এনে দিয়েছিল। তো দুটো চারা হচ্ছে এক একটা চারা দশ টাকা করে নিয়েছে। আর প্রথমে তো একটা চারাই আজকে বসিয়েছি, আর একটা চারা বসানোর মতো জায়গা পাইনি। তো প্রথম চারাটা খুব ভালোভাবে বসিয়েছি এবং দেখো ড্রেনিং সিস্টেমটা ভালো হয়েছে বলে কি সুন্দর জল বেরোচ্ছে। এবং আর একটা চারাও বানিয়েছিলাম, বোগেনভিলিয়ার একটা চারা। আর পদ্ম গাছের আপডেটটাও একটু তোমাদের দিয়ে দিই। এই পদ্ম গাছের চারদিকটায় আমাকে ঝ্যাটার কাঠি দিয়ে রাখতে হয়েছে, এটার একটাই কারণ, কারণ হচ্ছে কাকগুলো এসে না পাতাগুলো নষ্ট করে দিচ্ছে। ওরা জল খাচ্ছে, শুধু জলই খাচ্ছে না, পাতাগুলোকেও সঙ্গে নষ্ট করছে। তো মোটামুটি সব গাছে ভালো করে জল দিয়ে নিয়েছি, বেশ অনেক কটা গাছ হয়েছে। এবং গাছের জন্য কিন্তু আমি কিছু খাবার বানাচ্ছি, মানে সার অ্যাকচুয়ালি। তো কী কী সার বানাচ্ছি সেগুলো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো। এই ভিডিওটাতে শেয়ার করতে পারছি না, আমি তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে শেয়ার করবো। দেখো যখন গাছগুলো বসাচ্ছিলাম, মানে এই বেগুন গাছটা যখন বসাচ্ছিলাম তখন কী পরিমাণে নেতিয়ে গিয়েছিল গাছটা, আর এখন পুরো স্টেবল হয়ে গেছে। আর আমি একটা ভিডিওতে দেখেছিলাম যে পর্তুলিকা গাছের দুটো কালারের রেণু মিলনে একটা অন্য আইডি তৈরি হচ্ছে। তো জানি না হবে কি না আদৌ, আমার তো মনে হচ্ছে না যে হবে, আমি তাও চেষ্টা করলাম একটু, হবে বলে আমার মনে হয় না। লাস্টে তো ফুলটার অবস্থা পুরো এমন হয়ে গেছিলো। যারা বাগান তৈরি করে একমাত্র তারাই এই দুঃখটা বুঝবে যে রাজ্যের গাছ বসানোর পর ছাদটা বা যেই জায়গাটা আমরা বসাই সেই জায়গাটা কী পরিমাণে নোংরা হয়, বালি মাটি একদম সব কিছুতে ভরা থাকে, তার মধ্যে আরও জল থাকে, জল পড়ে সেই মাটি জায়গাটা কাদা কাদা হয়েছে। তোমরা ভিডিওতে কতটা দেখতে পাচ্ছ সেটা আমি বুঝতে পারছি না, কিন্তু অ্যাকচুয়ালি কিন্তু ছাদটা অনেকটা নোংরা হয়ে গেছিলো। এবং গাছ বসানোর আগে আমি কিন্তু আরেকটু ঝাড় দিয়ে নিয়েছিলাম, যেহেতু আমাকে video বানাতে হচ্ছে সেই জন্য।
তো আগে তো অনেক অল্প পরিমাণে গাছ ছিল, এখন অনেক কটা গাছ হয়ে গেছে। এখন আরও আরও গাছ বসাবো। শুধু এখন ইচ্ছা আছে টব আর মাটির কিছু কালেকশন করব, তারপরে আবার নতুন গাছ কিনে এনে বসাবো। তার আগে এগুলোকেই এগুলোকে খুব ভালো করে যত্ন করবো। তো এই গাছের পাতাগুলো কিন্তু একটু হলুদ হলুদ হয়ে যাচ্ছে, কেন আমি বুঝতে পারছি না। তো রিসেন্টলি বসিয়েছি এই গাছগুলো, সবে দু তিন দিন মতো হয়েছে এই গাছগুলো বসিয়েছি। আমার ছাদের এই এরিয়াটা এমন একটা এরিয়া যেখানে রোদ এবং ছায়া উভয়ই একদম পর্যাপ্ত থাকে। এই গাছটাতেই একমাত্র এরকম হচ্ছে, এই গাছগুলো ঠিকই থাকছে। এটাও জবা গাছ, এটাও একটা জবা গাছ, এই গাছটা মোটামুটি কিন্তু ঠিকই থাকছে। এবার দেখা যাক কি হয়। অ্যান্ড এটাতে কিন্তু একটা কুঁড়িও রয়েছে। এইটা আজকে বসালাম, এটা কিন্তু এখন পুরো স্টেবল হয়ে গেছে। যখন ছিল নেতিয়ে গেছিলো কীরকমভাবে গাছটা, বসিয়ে দিতে না দিতে একটু জল পেতে না পেতেই আবার ঠিক হয়ে গেছে। এটা একটা নীল জবার গাছ, এটা বেগুন গাছ। বেগুন গাছটা মাত্র দশ টাকা নিয়েছে একটা চারা। এদিকে এটাও একটা জবা গাছ, এই এটাও বেগুন গাছ, এটা এখনও বসানো হয়নি, পটিং করা হয়নি, করে দেবো খুব তাড়াতাড়ি। অ্যান্ড এইটা অপরাজিতা গাছ, এখনও গ্রুপ, এইটা ভাবছি গ্রো ব্যাগেই থাকবে, এটা অন্য কোথাও ট্রান্সফার করবো না। এখানে তো পর্তুলিকার পুরো ছড়াছড়ি, অনেক পর্তুলিকা রয়েছে এখানে। স্থলপদ্মটাও একদম একটু রোদ পেলেই নেতিয়ে যায়, আবার রোদ চলে গেলেই আবার আগের মতো নর্মাল হয়ে যায়। এদিকে আরও একটা জবা গাছ, আর এখানে চারা তৈরি হচ্ছে, এই দুটো জায়গাতে চারা তৈরি হচ্ছে।